তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে প্রায় সাতটা মতো। আর এই সবে সকালে উঠে আমি আজকের স্নান টান করে নিয়েছি, কেন কি আজকের একটা খাস দিন আছে। তো আজকের কি দিন সো সেগুলো তোমাদের অবশ্যই বলবো। তো চলো এখন ওখানটায় বক্সটা বসাচ্ছে, তো সেটা দেখি আগে গিয়ে। স্নানটা আমি এখানে করে নিয়েছি এখন। তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ওইখানে দেখতে পাচ্ছ ওখানটায় বক্স বানছে যা। তো বন্ধুরা এখন এই বক্সটা বাঁধা হচ্ছে, তারপরে এই সাইডে আর দুটো খোঁটা গেড়ে মানে বাঁশ গেড়ে এখানটায় বেলুন দিয়ে কিছুটা সাজানো হবে। তো সেটা পরে করা হবে, আগে মাইকটা আগে বাজিয়ে দেওয়া হোক, তারপর ওগুলো বিকেলের দিকে দেখা হবে।
তো শুভ বিকাল বন্ধুরা। মানে সকালে আর সেরকম ভিডিও বানানোর কিছু ছিল না, তো সেই জন্য আর করা হয়ে ওঠেনি। তো এখন দেখতে পাচ্ছ বিকেলে এখানটায় বাঁশটা পোতা হবে, পোতে দু সাইডে কিছু একটা এই আইডিয়া করেছে, একে বললাম যে কীরকম কী করবি, তো বললো আমি ঠিক করে দেবো, তুমি চিন্তা করো না। তো এখন দেখা যাক কী করছে। আর আমি বিকেলে উঠে এসে এখানটায় স্টুলটা নিয়ে রাস্তার উপরে বসছি, সামনে আমাদের বাড়ির সামনে রাস্তার উপরে। আর তখন এইটাতে ভয়েস দিয়েছিলাম, ভয়েসটা কোনো কারণে হয়নি, তো তার জন্য আমি আবার মানে বলে দিচ্ছি। তো যাই হোক, এখন এই দেখতে পাচ্ছ এটাকে এইভাবে বেঁধে এবার বেলুনগুলো এইভাবে বেঁধে দেবে। আর এই বিকেলবেলা বেলা পুরো গড়িয়ে এসছে অনেকটা। তো ফাইনালি ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এইভাবে কিছুটা বেঁধে দিয়েছে। আর এই লাইট তিন চারটা এখানটায় বেঁধে দেওয়া হয়েছে সামনে, বাড়ির সামনে। তো চলো এখন বাড়ির ভিতরে এসে গেছি। আর এই দেখো আজকে আমাদের বাড়িতে এই মাকুদা আর গৌরাদা, শঙ্করদা আর ওনার এক ভাই এসেছিলেন, তো ওনাদের নিয়ে কেকটা কাটবো এখন।
চেয়ারটা কোথায় লীলা লীলা করো।
এই দেখো কেকটা এখন বসিয়ে দেওয়া হয়েছে। এখন আমার শ্বশুরমশাই এই আশীর্বাদ করে নিচ্ছে, তারপর কেকটা কাটা হবে একটু পরে।
আরেকটা ফাটা, ওটা ছিঁড়িয়া ধুই দে। আমার মুয়া ঘাপস করে ঢুয়ে আবার
দাঁড়া, তুই পাগল। বেলুনটা ফাটিয়েছে।
আমি করলি নি, এটা ঘুরে এটা ফাটাতে পারবি নি।
এ হয়েছে, ওরা লুজ হয়েছে। আর হবে না।
তো বন্ধুরা দেখলে কেকটা কাটা হয়ে গেল, এখন খাবার দাবার হবে। তো তাই এগুলো সরিয়ে নিচ্ছে এখানটায়। এখন মানে ওই বম টমগুলো যে ফাটিয়েছিল ওর মধ্যে থেকে ঝুড়ির মতো এগুলো পড়েছে, ওগুলো এখন পরিষ্কার করে এখানটায় বসা হবে। তো তাই জন্য এখন একটু সবাই বাইরে চলে যাচ্ছে, এখন এটা পরিষ্কার করে। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই এখন খেতে বসে গেছে এখানটায়। এই মাকুদার শঙ্করদাটা সবাই বসে গেছে, আরও যারা যারা এসেছিলো অনেকেই। তো সবাই এখন খেয়ে নিচ্ছে, এই দেখো।
বন্ধুরা আজকের খুব আনন্দ করলাম, সবাই এসেছিলো, মাকুদা পুরো টিম এসেছিলো, সবাই খুব আনন্দ করলাম। আর ওনারা সব বাড়ি চলে গেছেন, সবাই বাড়ি চলে গেছে খাওয়া দাওয়া করে, আর সব কিছু গুছানোও হয়ে গেছে। তো চলো তোমরা প্লিজ আমাদের এইভাবে সাপোর্ট করো, আমরা নতুন ভিডিও আজ থেকে মানে ব্লগ তোমাদের দিতেই থাকবো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের প্লিজ পাশে থেকো।